গুড মর্নিং সবাইকে। দেখো সকালবেলা উঠে আমি এখন পড়তে বসতে বলছি, কিছুতেই পড়তে বসছে না, এখন পুতুল নিয়ে খেলা করছে। তোমরা বলো তো ওকে কী শাস্তি দেওয়া উচিত? কিন্তু এদিকে ওর পড়ার ম্যাম যে খাতার কাজ দিয়ে গেছে, খাতাটা ওখানে খুলে রেখেছে, কিন্তু এখানে পুতুল নিয়ে খেলা করছে। তোমরাই বলো ওকে কী শাস্তি দেবো? বাজে মেয়ে হয়ে গেছে একদম, কারোর কথা শুনছে না, খালি দুষ্টুমি করছে সকাল থেকে উঠে। কি হলো? এদিকে তাকাও,
না।
এদিকে তাকাও, আমার দিকে তাকাও। পড়তে বসবে না?
না, খেলবো।
খেলবে? তারপর বিকালবেলা দিদি আসলে আমি বলে দেবো যে দিদির কাজ না করে তুমি সারাদিন খেলা করছো, বলে দেবো তো? তো চলো ওকে একটু যুদ্ধ করে মেরে ধরে পড়তে বসাই।
এই রাখো।
সবাই দেখেছে। এরপর আমি চলে যাচ্ছি রান্নাঘরে, রান্নার দিকে। যা গরম পড়েছে বুঝতে পারছো, সবাই যেন গরমে সবাই পাগল হয়ে যাচ্ছে। তো চলো দেখো, প্রথমে আমি এখানে মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাছ ভাজা করছি। আর এখানে আমি ভাতটা যেহেতু উনুনে হয়, তো সেই জন্য উনুনে ভাতটা চাপিয়ে দিচ্ছি। আর মাছটা আমি করবো সর্ষে বাটা দিয়ে, তো সেই জন্য আমি সর্ষেটা বেটে নিচ্ছি শিলে। এরপর বেটে নিয়ে আমি এই মাছের ঝালটা করে নেবো, নিয়ে তারপর আমি আবার আজকে একটু তরকারিও করতে হবে, তো তাড়াহুড়ো করছি যে মাছের ঝালটা হয়ে গেলে এরপর আমি তরকারিটা করব। তো আমি এখানে কড়াই তেল গরম করতে দিয়েছিলাম, এর মধ্যে একটা বড় সাইজের টমেটো দিলাম, টমেটোটা একটু ভাজা করে নিলাম যাতে কাঁচা ভাবটা না থাকে। তারপর সর্ষে বাটাটা দিয়ে, আর সর্ষে বাটাটা না আমি একটু বেশি করে জল দিয়ে নিচেরটা ছেঁকে নিয়েছি, নিয়ে এর মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফুটে যেতে একে একে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এরপর এটাকে 2-4 মিনিট মতন আমি একটু ফুটিয়ে নেব, কারণ মাছটা দেওয়ার পর একটু না ফোটালে গ্রেভিটা একটু শুকনো শুকনো না হলে ভালো লাগবে না, সেই জন্য। তোমরা চাইলে এরকম নর্মাল পাতলাও রাখতে পারো। আর আমি এই মুহূর্তে ধনেপাতা অ্যাড করছি না, তোমরা চাইলে ধনেপাতাটাও অ্যাড করতে পারো। তো আমার মাছের ঝাল হয়ে গেছে। এরপর আমি এদিকে পেঁয়াজ, আদা রসুন, টমেটো আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো দিয়ে মশলাটা কষছি। আর আমি এদিকে প্রেশার কুকারে তোমার এঁচোড় আর আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর ওটাকে আমি কড়াইয়ে অল্প তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, কারণ পুরো সেদ্ধটা দিলে না একটু কেমন খেতে লাগে, আর একটু হালকা ভেজে নিলে ওটা টেস্টটা আর একটু ভালো লাগে। তো সেই জন্য আমি একদিকে ভেজে নিচ্ছি, একটু দেরি হয়ে যায় বলে তাড়াতাড়ি করছি, তো দুদিকে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটা ভাজা ভাজা করার পর আমি এদিকে দিয়ে দিলাম। আর ওদিকে আমি কড়াই একটু হালকা গরম জল করে নিচ্ছি, কারণ এগুলো যেহেতু গরম, এর মধ্যে ঠান্ডা জলটা দিলে না এঁচোড়টা একটু মানে শক্ত মতন হয়ে যায়, আর গরম জলটা দিলে বেশ সফট থাকে। তো সেই জন্য আমি যে কড়াটায় ভাজা আলুটা আর এঁচোড়টা ভাজছিলাম সেই কড়াতেই অল্প পরিমাণ জল দিয়ে আমি গরম করে নিচ্ছি, নিয়ে জলটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। মশলাটা আর আলু এঁচোড়টা ভালো করে কষিয়ে নিয়ে জলটা অ্যাড করছি, কিন্তু সঙ্গে সঙ্গে আমি অ্যাড করিনি। দিয়ে তো রেডি হয়ে গেল আমার দুপুরে এঁচোড়ের তরকারি। এরপর দুপুরবেলা গাছ থেকে আম পেড়ে লম্বা লম্বা করে কেটে একটু অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, একটু বিট নুন দিয়ে রেডি হয়ে গেল আমাদের দুপুরবেলা একটু ভাত খাওয়ার আগে মোটামুটি 12টা 1টার সময় একটুখানি পার্টি আর কি। তো চলো সঙ্গে থাকো।
বাটি শেষের দিকে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখন বাজে দুপুর 1টা, এখানে প্রায় বাটি শেষ। আর এখানে এখন হচ্ছে আম পার্টি। এখানে মাম্মাম, এখানে মানু, আর এখানে আমি। তো চলো আমরা খাই, তোমরা দেখো। টক।
তো তারপর সন্ধ্যাবেলা বানিয়ে নিলাম একটু পাস্তা। তো দেখতেই পাচ্ছ সব রকম সবজি দিয়ে একটু পাস্তা করে দিলাম মাম্মামকে, যেহেতু পড়াতে আসবে, খেয়ে নিয়ে পড়তে বসবে। দেন ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, পেজটা ফলো অ্যান্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই পাশে দেখো, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা সবাইকে।